বাংলাদেশের রাজনীতির আকাশে এখন যেন ঘনঘোর মেঘ জমেছে। নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, ততই রাজধানীর বাতাসে উত্তেজনার পারদ চড়ছে। এমন সময়ে রাজনৈতিক অঙ্গনে একটি চাঞ্চল্যকর খবর ছড়িয়ে পড়েছে, যা এখন সবাইকে থমকে দিয়েছেন। রাজনীতির খোঁজখবর রাখেন এমন মানুষেরা হয়তো সোচ্চার নামটির সঙ্গে পরিচিত। এটি কোনো সাধারণ জরিপ সংস্থা নয়, ডাটা সায়েন্স এবং নিখুঁত গাণিতিক পদ্ধতির সমন্বয়ে তৈরি এমন একটি প্ল্যাটফর্ম, যাদের ভবিষ্যৎবাণী বাস্তবে রূপ নেওয়ার হার প্রায় নিরানব্বই শতাংশ। আগে দেশের পাঁচটি বড় বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে তাদের পূর্বাভাস যেন হুবহু মিলে গিয়েছিল। আবেগ নয়, বরং কঠোর বাস্তবতার উপর ভিত্তি করে এই সংস্থাটি ঢাকার চারটি গুরুত্বপূর্ণ আসনের একটি জরিপ প্রকাশ করেছে। আর এই ফলাফলটি সামনে আসতেই রাজনৈতিক বিশ্লেষকদের মনে এক ধরনের উদ্বেগ দেখা দিয়েছে। ভোরের কাগজে এক নজর ফলাফলটি যেন ড্র বা সমতায় থাকা মনে হলেও গভীরে প্রবেশ করলেই বোঝা যায় সেখানে লুকিয়ে আছে এক ভয়াবহ সাসপেন্স। আসল খেলাটা এখন পার্সেন্টেজের ব্যবধানে। বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান কি আদৌ তার নিজের আসনে নিরাপদ, নাকি খালিদুজ্জামান নামের এই নতুন চ্যালেঞ্জার ঘুরিয়ে দিতে পারেন সব সমীকরণ? আগামী বারোই ফেব্রুয়ারি ভোটের দিন আসলে কি ঘটতে যাচ্ছে তা নিয়ে এখন চলছে জোরদার জল্পনা কল্পনা। সবচেয়ে বড় চমকটি এসেছে ঢাকা সতেরো আসন থেকে। গুলশান, বনানী বা বারিধারার মতো অভিজাত এলাকা নিয়ে গঠিত এই আসনটিকে সবাই বিএনপির একচ্ছত্র বলে ধরে নিয়েছিল। সাধারণ ধারণা ছিল এখানে তারেক রহমান না শুধু জিতবেন, বরং বিশাল ব্যবধানে জয়ী হবেন। কিন্তু সোচ্চার এর জরিপ রিপোর্টটি সেই ধারণায় জল ঢেলে দিয়েছে। রিপোর্ট অনুযায়ী এই আসনে তারেক রহমান পেয়েছেন পঁয়ত্রিশ শতাংশ ভোটারের সমর্থন। অন্যদিকে তার প্রধান প্রতিদ্বন্দ্বী খালিদুজ্জামান পেয়েছেন বত্রিশ শতাংশ। এই ব্যবধান মাত্র তিন শতাংশ। রাজনীতির ভাষায় এই তিন শতাংশ ভোটকে সুইং জোন বলা হয়। অর্থাৎ নির্বাচনের শেষ মুহূর্তে এই অল্প ভোট যদি এদিক সেদিক হয়, তবে ফলাফল উল্টে যেতে সময় লাগবে না। ঢাকা পনেরো আসনের চিত্র একেবারেই ভিন্ন। এখানে কোনো ধোঁয়াশা নেই, আছে একপক্ষীয় আধিপত্য। মিরপুর এলাকাটি এখন জামায়াতের জন্য সেফ জোন বা নিরাপদ দুর্গে পরিণত হয়েছে। এখানে আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান উনচল্লিশ শতাংশ সমর্থন নিয়ে এগিয়ে আছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির শফিকুল ইসলাম মিল্টন আছেন ত্রিশ শতাংশের ঘরে। নির্বাচনের মাত্র পাঁচ দিন বাকি থাকতে নয় শতাংশের এই ব্যবধান কমানো বিএনপির পক্ষে গাণিতিকভাবে অসম্ভব বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তবে প্রকৃত উত্তাপ এবং টানটান উত্তেজনা রয়েছে ঢাকা তেরো আসনে। এখানে লড়াইটা হাড্ডাহাড্ডি। বিএনপি সমর্থিত প্রার্থী ববি হাজ্জাজ পেয়েছেন সাঁইত্রিশ শতাংশ ভোট, অন্যদিকে জামায়াত সমর্থিত খেলাফত মজলিসের মামুনুল হক পেয়েছেন চৌত্রিশ শতাংশ। আপাত দৃষ্টিতে মনে হতে পারে মামুনুল হক পিছিয়ে আছে, কিন্তু জরিপের এমন একটি পরিসংখ্যানগত দুর্বলতা বা লুপহোল রয়েছে যা উপেক্ষা করা যায় না। এই জরিপে মামুনুল হককে পিছিয়ে দেখানো হলেও ভোটের দিন তিনি চমকে দিয়ে জিতে যেতে পারেন। এর কারণ হল মাদ্রাসা বা কনজারভেটিভ ব্যাকগ্রাউন্ডের ভোটারদের মনোবিজ্ঞান। এই শ্রেণীর ভোটাররা সাধারণত জরিপকারীদের সামনে তাদের মতামত প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তারা কিছুটা অন্তর্মুখী হয়ে থাকেন এবং র্যান্ডম স্যাম্পলিংয়ে তাদের পাওয়া কঠিন হয়। কিন্তু ভোটের দিন এই সাইলেন্ট ভোটাররা ব্যালট বাক্সে নীরবে ঝড় তোলেন। তাই মামুনুল হকের চৌত্রিশ শতাংশ ভোটকে বাস্তবে চল্লিশ শতাংশ বা তারও বেশি হিসেবে ধরাই বুদ্ধিমানের কাজ হবে। মাত্র দুই দশমিক পাঁচ থেকে তিন শতাংশের এই গ্যাপটি আসলে কোনো গ্যাপ নয়, বরং এটি একটি সুপ্ত আগ্নেয়গিরির মতো যা যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে। অন্যদিকে তারুণ্যের জোয়ারে ভাসছে ঢাকা এগারো আসন। এখানে জামায়াত সমর্থিত নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম একচল্লিশ শতাংশ ভোট নিয়ে স্পষ্ট ব্যবধানে এগিয়ে রয়েছেন। তার প্রতিপক্ষ বিএনপির এম এ কাইয়ুম আছেন সাঁইত্রিশ শতাংশে। জুলাই বিপ্লবের অন্যতম আইকন হিসেবে নাহিদ ইসলামের জনপ্রিয়তা তরুণ প্রজন্মের মাঝে আকাশচুম্বী। বিপরীত পক্ষে এম এ কাইয়ুমের মতো পুরনো ধাঁচের নেতারা নতুন প্রজন্মের কাছে তাদের গ্রহণযোগ্যতা হারিয়েছে। এই আসনে তরুণ ভোটাররাই আসলে গেম চেঞ্জার হতে চলেছেন এবং তাদের পছন্দ স্পষ্টভাবে নাহিদ ইসলামের পক্ষে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তো দেখা যাচ্ছে বিএনপি অনেক এগিয়ে আছে, তাহলে সোচ্চারের জরিপ এমন কেন? এর পেছনে রয়েছে একটি চতুর কৌশল। সোচ্চার তাদের জরিপে মানুষের কাছে দুটি আলাদা প্রশ্ন রেখেছিলেন। প্রথম প্রশ্ন ছিল, আপনি কাকে ভোট দেবেন, এবং দ্বিতীয় প্রশ্ন ছিল, আপনার কি মনে হয় কে জিতবে? এত সব পরিসংখ্যান এবং জরিপের হিসাব নিকাশের বাইরে সাধারণ মানুষের হৃদস্পন্দন বোঝা প্রয়োজন। মাঠ পর্যায়ের বাস্তব চিত্র থেকে বোঝা যাচ্ছে সাধারণ মানুষ এখন একটি বিকল্প দেখছে।